এ যেন কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে একের পর এক সাপ। মহাপ্রতারক মিল্টন সমাদ্দারের প্রতারণা শুধু তার চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারকে কেন্দ্র করে নয়, আরও অনেক দূর পর্যন্ত বিস্তৃত। তার শক্তিশালী সিন্ডিকেটের কারণে এতদিন কেউই মুখ খোলার সাহস পায়নি। কালবেলার অনুসন্ধানী প্রতিবেদনের পর এবার ফাঁস হয়েছে মিল্টন সমাদ্দারের আরেক প্রতারণার পর্দা। জানা যায়, চাকরি দেওয়ার কথা বলে মানুষের কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা আত্মসাৎ করছেন মিল্টন সমাদ্দার। তার এমন প্রতারণার কথা সামনে এনেছেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মাজহারুল ইসলাম।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
শুক্রবার বিকেলে ফেসবুক লাইভে এসে মিল্টন সমাদ্দারের এই প্রতারণা তুলে ধরেন তিনি।
এলাকা হিসেবে মনে হয় এলাকাতে পরিচয় হয়নি, ঢাকা এসে পরিচয় হয়েছে।
মাজহারুল ইসলাম জানান, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নার্সের চাকরি দেওয়ার কথা বলে মিল্টন সমাদ্দার ৩০ থেকে ৪০ জনের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন ৫ থেকে ৭ লাখ টাকা। এরপর চাকরি তো দেনইনি, উল্টো টাকা ফেরত চাইলে ডেকে নিয়ে মারধর করার চেষ্টা করেছেন।
আমাদের কিছু পরিচিত, আমার বেসমেট, আমার সিনিয়র দুই একজন এবং আমার জুনিয়র, ওই দাদার কথা অনুযায়ী আমরা হচ্ছে দাদাকে কিছু টাকা পয়সা ম্যানেজ করে দিলাম। যারা বিএসএম মধ্যে চাকরি নিতে চায়, বলছে যে কোনো পরীক্ষা হবে না, অ্যাডহক ভিত্তিতে নিয়োগ হবে, আর প্রবিসি ওর সাথে খুব সম্পর্ক, ও এখানে চাকরি করে। পরে প্রায় মনে হয় যে 5-7 লাখ টাকার মতো দেওয়া হয়েছিল, 15-20 জনে মিলে দিল। কিন্তু ও তো চাকরি দেওয়ার নাম কইরা 3 মাস 6 মাস ঘুরাইয়া তারপরে চাকরি তো দিতে পারলো না। অবশেষে আমরা তার অনেক অজানা তথ্য আমরা জানতে পারলাম তার কাছে আসা যাওয়ার মাধ্যমে যে সে হচ্ছে এইগুলো প্রতারণা করে। তো আমরা যখন টাকা উদ্ধারের জন্য তারা চাপ দিলাম, মাঝে মাঝে তার এখানে যাইতাম, যে কিছু টাকা পয়সা নাম মাত্র 20-50 হাজার টাকা দিয়ে এই 6-7 লাখ টাকার মধ্যে দিয়ে সে কি করলো, একদিন আমরা গেলাম 4-5 জন কল্যাণপুরে ছাত্রলীগ, তারপরে আরো স্থানীয় কয়েকজন নেতারে ডাইকাই না আমাদেরকে ওইখানে অপমান করলো এবং আমাদেরকে হচ্ছে সে মানে ওই লোকদেরকে দিয়া মারধর করার একটা ব্যবস্থা করছে এখানে, যে আমরা নাকি ওর কাছ থেকে চাঁদা চাইতে এসেছি।
এর আগে বৃহস্পতিবার কালবেলায় প্রকাশ হয় মানবিক মুখোশের আড়ালে ভয়ঙ্কর মিল্টন সমাদ্দার শিরোনামের অনুসন্ধানী প্রতিবেদন। সেখানে উঠে আসে মানবিকতার আড়ালে প্রকৃতপক্ষে মিল্টন সমাদ্দার একজন ভয়ঙ্কর প্রতারক। তার সেসব প্রতারণা শুনলে যে কারো গা শিউরে উঠবে।
ওই প্রতিবেদনে উঠে আসে, অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করেন তিনি। অনুসন্ধান করতে গিয়ে এমন বেশ কয়েকটি পৈশাচিক ঘটনার প্রমাণ দৈনিক কালবেলার হাতে এসেছে। মিল্টন সমাদ্দারের আশ্রয়কেন্দ্রে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটা ছেঁড়ার দাগ শনাক্ত করেছেন। প্রতারক মিল্টন সমাদ্দারের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে কাজ করছেন নাম প্রকাশ না করার শর্তে এমন একজন জানান, ওই আশ্রয় কেন্দ্রে কোনো রোগী অসুস্থ হলে সরকারি হাসপাতালে নেওয়া হয় না, সেখানে রেখেই চিকিৎসা করানো হয়। কারণ মিল্টন সমাদ্দার চান না কেউই পুরোপুরি সুস্থ হোক। আসলে এটাই তার ব্যবসা। সাইদ রহমান, kalbela.